আপনি কি আছেন সবাই একটা ইন্ডিভিজুয়ালেভিয়ার কন্ট্রোল আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল শান্তিপূর্ণ আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে আপনি চিৎকার করছেন বিচার থেকে তিনি ঘোষণা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে এই যে আপনারা কেমন করে এখানে আপনারা একটু যদি শান্তিপূর্ণ ভাবে আমরা সাধারণ শিক্ষার্থী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে

কমপ্লেক্সের সামনে গিয়ে অপেক্ষা করে সামনে গিয়ে অপেক্ষা করে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই প্লিজ আসছে আসছে আপনারা যান আপনার অনুগ্রহ কমপ্লেক্স থেকে এখন নেতৃত্ব দেন দেখি আপনার যদি এতই কন্ট্রোল থাকে টেক 200 অ্যাওয়ে সেই জন্যই তো সহযোগিতা চাচ্ছি বলেন আপনি ওখানে অপেক্ষা করেন যদি মনে হয় যে না আপনি সন্তুষ্ট না আপনি আমরা আপনারা একটু বাইরে যান আমি বলছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান কমপ্লেক্স থেকে আপনারা এখন আপনার দেখেন আপনার লিডারশিপ কোয়ালিটি দেখেন এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু আমি যদি ভালো থেকে আমাকে বলবেন আমি যদি ভালো থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নিয়ে হতে নিশ্চিত করা আমি

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমরা আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাদের কাছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে দিচ্ছি ঠিক আছে বলছি অনেকে বলছে যে প্রধান বিচার বাস যাবেন তিনি বাসভাবে না

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইকটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন I'm gonna